আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিওটা হলো আপনাদের চেনা জানা শোনো সবই পরিচয় করে দিয়েছি সেই মাটির সঙ্গে কি কি মাটি দিয়ে আপনার গাছের খাদ্য তৈরি করবেন। আর সেই হলো মাটি, এই যে মাটিটা কতটা দেখেন সফট হয়েছে আর কতটা মাটিটা মিক্স পুরো পাঁচ রকম ঘরোয়া জিনিস দিয়ে পাঁচ মিশালি করে আমি এই মাটিটা খাদ্য, গাছের খাদ্য তৈরি করেছি। দেখেন, আর যখন দেখেন মুঠো হয়ে গিয়েছে মাটিটা, তখন মনে করবেন মাটিটা রেডি হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন। আর এতে কী কী দিয়েছিলাম, গোবর সার থেকে নিম পাতা আর নিম পাতার ডেটার খোল, নিম খোল তৈরি করে শুরু করে গোবর সার, কলা পচা, ডয়রা কলার, আর যে আমি সেদ্ধ করে লিকুইড তৈরি করেছেন পাকা পাকা কলার খোলা, সেইগুলো দিয়ে আর এতে পাঁচ ছ রকম মিক্স করে দিয়ে আমি একটা গাছের খাদ্য তৈরি করেছি। তা আপনারা, আর এটা হলো, আর মাঠের যে মাটি ছিল চাষ করা আমাদের, সেই মাটি সবচেয়ে উপকারী মাটি, আমরা চাষ করি সেই মাটি প্রচুর ভালো খাদ্যতা। এই উপকারী জিনিসটা গাছের খাদ্য কিভাবে গাছে দেবেন সেটাও দেখাবো। সমস্ত কোন কোন গাছে দেবেন, এই সমস্ত গাছে বলতেই ফল গাছেতে শুরু করে পেয়ারা যত ভ্যারাইটি, সবেদা গাছ থেকে শুরু করে সমস্ত যা যা গাছ আছে, সবজি গাছ থেকে সমস্ত গাছে আপনি প্রয়োগ করতে পারবেন। আর সমস্ত খাদ্য গাছে আপনি খাওয়াতে পারবেন। তা দেখেন মাটিটা পুরো মিক্স হয়ে গিয়েছে এতে পুরো। আর এতে যদি পারেন আপনারা যদি কাঠের গুঁড়ো যে লিকুইড তৈরি করে কোকোপিট করে আপনি একসাথে মিক্স করে তাও দিতে পারেন, অনেকটা আপনার প্রচুর হয়ে যাবে, তখন আপনার সব গাছেই প্রয়োজন মিটে যাবে। তা আমাদের গ্রামে অনেক কিছু পাওয়া যায়, ওই জন্য আমার অসুবিধা হয় না। আপনাদের যদি অসুবিধা হয় মনে করেন যে দিদিভাইয়ের সঙ্গে আমি কোকোপিট, হ্যাঁ কোকোপিটটা যদি আপনি বর্ষা খাওয়াতে পারেন, আর এখন তো গরম, তো আপনি মনে করেন যদি একটা ট্রেতে দিয়ে আপনি প্রত্যেক দিন পানি দেবেন, দিয়ে দিয়ে পুরো যে লাল লিকুইডটা থাকে কোকোপিটের, সেইটা নিচে থেকে পড়ে গেলে তখন ঝুরঝুরে হয়ে যাবে, তখন আপনি বসাতে পারেন। ডাইরেক্ট যেন কোনো সময় আপনি গাছ বসাবেন না, কেন ডাইরেক্ট যদি গাছ বসান কেন কাঠের গুঁড়োই পোকামাকড় হয়, পোকামাকড় হয়, সেটা পুরো ধুয়ে গেলে পুরো সোলা হয়ে যাবে। ওর যে পোকামাকড়ের এটা পড়ে গেলে সোলা হয়ে গেলে তারপর আপনি গাছ বসাতে পারবেন।
এখন গাছ এতে আর কি কি দেবো সেটা আপনাদের দেখাবো, খুব ঘরোয়া জিনিস। আর সেটা একটা আপনারা সবাই জানেন, নতুন দিদি পুরনো যে যে ছাদ বাগানে গার্ডেন ভালোবাসেন সবাই জানে যে ঘরোয়া জিনিস মানুষের কম বেশি ঘরে থাকে। আর সেটা হলো এই যে হলুদ। হলুদটা হলো জাপ পোকা থেকে, লেদা পোকা থেকে যা যা আক্রমণ করবে, আর মিলিবাগ থেকে শুরু করে মাটিতে যা জন্ম হবে, আর গোবর সারে ধরো অনেকটাই জীবাণু থাকে, তা আমার গোবর সারে ইনশাল্লাহ কিছুই নেই। পিঁপড়ে থেকে সমস্ত সব সব কিছু মিলিবাগ থেকে এর থেকে অনেকটা আপনি রক্ষা থাকবেন। তো এইভাবে সমস্ত দিয়ে মাটিতে মিক্স করে নেবেন। আর একটাই আছে এই যে আটশোলা মারার থেকে শুরু করে কেউ তেলাপোকা বলে, টিকটিকে, সমস্ত গাছে পিঁপড়ে, সমস্ত সব কিছুই এর থেকে অনেক কিছু রক্ষা করে গাছে। তা সেটাও আমি দিয়ে দেবো, কারণ এটাও একটা বিষ, এটা দিয়ে মিক্স করে সমস্ত গাছে দেবো। আর এটা আমি রাখি সবসময় ছাদ বাগানে, ছাদের ওই যে গোড়া থেকে যে জাপ পোকা ওঠে, মিলিবাগ ওঠে, তারপর লেদা পোকা থেকে শুরু করে সমস্ত সব কিছু গাছের থেকে নিচের গোড়া থেকে গাছে বেয়ে ওঠে। এই যেরকম গাছে থেকে বেয়ে উঠে তারপর ফলের ফল গাছে গিয়ে রস খেয়ে নেয় ফুলের। তার জন্য এটা আমি সপ্তাহে একদিন করে আমি এইটা দিই। আপনারা সপ্তাহে একদিন করে দেবেন, দিলে আপনার অনেকটা গাছ সুরক্ষা থাকবে, ভালো থাকবে। এটা কীভাবে দেবো, এটা একটু গাছ ছিলে এর ভিতর থেকে এটা একটু মাটিতে মিক্স করে দেবো। তা দেখেন এটা আমি কেকে নিয়েছি, এই কেকে আমি এই যে কেকে নিয়েছি, এ দেখেন এইভাবে কুর্নিক দিয়ে কেকে এটা আমি, আর এটা আমার সমস্ত ঘরে থেকে কাজে লেগে সব কাজেই লাগে, এটা প্রচুর ভালো। আর এই জিনিসটা হলো আপনার, আপনি এইভাবে যখন মাটিতে আপনার যদি মনে করেন যে কোনো বিষ, যে কোনো বিষ আপনি গাছের জন্যে মাটির সঙ্গে মিক্স করে যে কোনো আপনি বিষের দোকানে গিয়ে যেখানে আপনার সার তৈরি হয় সেখানে গিয়ে আপনি যে কোনো বিষ নিয়ে আপনি মাটির সাথে মিক্স করে দিতে পারেন। আর না পারলেন আপনার সহজভাবে আপনি ঘরে এই জিনিসটা একবার যদি তেলাপোকা হোক পিঁপড়ে হোক যদি দাগ দিয়ে দেয় তারা পার হয়ে যেতে পারে না। তো বুঝতে পারছেন মাটির ভিতরে যারা পোকামাকড় আক্রমণ করছে তারা সব একদম ক্লান্ত হয়ে যাবে, তাদের আর বলা চলার ক্ষমতা থাকবে না। তো বুঝতেই পারছেন যে এই জিনিসটা আপনারা এইভাবে দেবেন। আমি সব দিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে এই দুটো জিনিস মিক্স করে দিলে গাছের প্রচুর উপকার হবে। দেবে। আর এই মাটিটা আমি পুরো মিক্স করে পানি দিয়েছি একভাবে, দিয়ে মিক্স করে কলা পচা থেকে শুরু করে সমস্ত সব দিয়ে একটা খাবার তৈরি করেছি। আপনারা এইভাবে অবশ্যই করবেন। আর দিয়েছি এটা আমি পুরো দশ দিন রেখে তারপর ছাদে এর উপরেই দিয়ে টানা রোদ্দুরে দিয়ে শুকিয়ে পুরো মাটিটা আমার রেডি হয়ে গেছে। দেখতে কত ঝুরঝুরে কত সুন্দর দেখেন।
এইটা একদম উপযুক্ত গাছের খাদ্য। আর কারোর যদি সমস্যা থাকে যে দিদি আপনি খুব সহজে করছেন কি কঠিনভাবে করছেন, যদি আপনাদের অসুবিধা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আর আপনাদের সাথে আপনারা যেন গাছে ভালোবাসেন আমার মতন, তার জন্যে আপনাদের এটা বলছি। আর আপনাদের যদি পছন্দ হয় আপনারা করবেন, আর যদি না পছন্দ হয় নাও করবেন, সেটা আপনার ব্যাপার। আর সেটা আমি ভালোর জন্যই বলছি, যেন আমার গাছের জন্যই আমার এটা আমার উপকারী হচ্ছে। আমার গাছ সবুজ হয়ে সমস্ত গাছ সবুজ হয়েছে, আমি ফলও পা ফল এখন ছোট, ফল কম পাচ্ছি, তবুও এখন এক বছরের গাছ আর কত হবে। আর যেগুলো সবজি সেগুলো তো আমি পেয়ে যাচ্ছি। তা আপনারা এইভাবে মিক্স করে সমস্ত গাছে দেবেন। আর আপনার আপনাদের যদি এই এই গাছের উপকার হয় তো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। চলেন তাহলে, যে কোনো গাছে আপনি যে দেবেন না তাতে না, সব গাছে দেবেন, কোনো গাছে আপনার বাদ নেই। এই খাদ্যটা গাছের উপযুক্ত প্রয়োজন জিনিস। দেখেন এতে তো কী কী আছে, নাইনটি পার্সেন্ট মাটি, এতে নাইনটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট গোবর সার, থার্টি পার্সেন্ট তারপর কলা পচার জৈব, এটা এক মাস ধরে আমি পচিয়ে রেখেছিলাম, সেটা একটু আমার পোকামাকড় কিচ্ছু হয়নি। আর এটা এখানে ছিল আমার লিকুইড ছিল, তারপর সবজি পচা লিকুইড ছিল, সে থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে সব কিছু মিক্স করে অল্প কিছু দিয়ে একটা আমি খাবার তৈরি করেছি। তারপর ছিল এখানে নিমখোল, সেটাও দিয়েছি, আপনি বাদাম খোলও দিতে পারেন। দেখেন একটা বালতিতে নিয়ে সব গাছে তো দেখানো যায় না, সব গাছে দেওয়া যায়, কোন কোন গাছে দেবেন তা না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি সব গাছেই দিতে পারবেন, কোনো গাছে আপনার দিলে আপনার ক্ষতি হবে না। আর বর্ষার আগে যদি পারেন, যতই আপনি লিকুইড কাঠের গুঁড়ো টুড়ো দেন, মাটি আপনার অল্প দিতেই হবে। আর যতটা প্রয়োজন, কেন বর্ষার সময় তখন অনেকটা ধুয়ে চলে যাবে, তখন আর ওর খাবার কিছু থাকে না। আর গাছে বেশিরভাগ প্রয়োজন খাদ্য দিতে হয় বর্ষার সময়, কেন ওর ঘন ঘন খাদ্য না দিলে ওর যে গাছের বৃদ্ধি সেটা পাবে না, কেন গাছের যে বৃষ্টি হয় সেটা ধুয়ে অনেক দূরই ধুয়ে চলে যায়। তাই গাছের তোলা খাবার গালে দিতে গেলে একটু ওর দিতে হয়, না দিলে তখনও গাছে তো ফল আর সবজি তো মোটেই হবে না। তা আপনারা অবশ্যই এইভাবে সমস্ত গাছে আপনারা দেবেন।
বেগুন গাছেতে শুরু করে সব গাছে, এই গাছ অবশ্য অল্প অল্প করে দেবেন যেন সব গাছেই হয়, এই জন্য। দেখেন এখানে ছোটো গাছে ভেন্ডি ধরেছে, আর ভেন্ডি চারাও এখনও বসানো হয়নি। তো বর্ষার সময় পাওয়া, দেখেন এখন প্রচুর রোদ, রোদ্দুরের থেকে আর আমার এখনও অনেকটা বেড খালি নেই, এখনও আনতে হবে। ওই জন্যে অনেক কিছুই আছে আমার এখনও নতুন করার জন্যে, সময়ের ব্যাপার সব কিছু। এই যে ফল গাছেও দিচ্ছি, সমস্ত গাছ। এ দেখেন এই আনারস গাছটাই মানে ফুল চলে আসার মতন হচ্ছে, মানে আনারস ধরবে। তো এই মাথাটা কেটে আমি আবার এটা আবার বসিয়ে দেবো যখন আনারস ধরবে। তা সব গাছে তো দেখানো যায় না, তাই এইভাবে পরিচর্যা আপনারা করবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।